আপনি কি জানেন 2025 সালে এই 10টি গেম এতটাই জনপ্রিয় হয়ে গেছে যে মানুষ খাওয়ার কথা ভুলে গেলেও এই 10টি গেমের কথা কখনোই ভুলে না। কারণ এই গেমগুলো খেলে এতটাই মজা যে মানুষ এই গেমগুলো ছাড়তেই পারে।
না।
চলুন কথা না বাড়িয়ে দেখে আসি কি সেই 10টি। তার আগে বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীতে এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাবে।
গেম।
আমাদের লিস্টে নাম্বার 10-এ রয়েছে টার্বো ড্রাইভিং রেসিং 3D। এই গেমটি এতটাই জনপ্রিয় যে এই গেমটি আমি নিজেও খেলতাম। আর এই গেমটির সুবিধা হলো এই গেমটি আপনি পুরোপুরি অফলাইনেই খেলতে পারবেন। আমাদের লিস্টে নাম্বার 9 রয়েছে রিয়েল বাস সিমুলেটর। আর এই গেমটি এতটাই জনপ্রিয় যে এই গেমটি খেলে মানুষ ইউটিউবে লাইভ করে। আর এই গেমটি আপনাকে পুরোপুরি অনলাইনে খেলতে হবে। আমাদের লিস্টে নাম্বার 8-এ রয়েছে এরোপ্লেন কমান্ডো। এই গেমটি পুরোপুরি একটি যুদ্ধ বিমান। আমি আশা করি এই গেমটি খেলে আপনি দারুণ মজা পাবেন। আমাদের লিস্টে নাম্বার 7-এ রয়েছে হাংরি স্নেক। এই গেমটি এতটাই জনপ্রিয় যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বেশিরভাগ মানুষই এই গেমটি খেলে থাকে। আর এই গেমটি আপনি পুরোপুরি অফলাইনেই খেলতে পারবেন। আমাদের লিস্টে নাম্বার 6 রয়েছে বাবল শুটার। এই গেমটি এতটাই জনপ্রিয় যে বাচ্চা থেকে বৃদ্ধরা সকলেই এই গেমটি খেলে থাকে। আর এই গেমটি আপনি পুরোপুরি অফলাইনেই খেলতে পারবেন। আমাদের লিস্টে নাম্বার 5-এ রয়েছে মডার্ন আর্ন। এই গেমটি একসময় আমিও খেলতাম। এই গেমটি সবচেয়ে বেশি 11 থেকে 18 বছরের লোকেরা খেলে থাকে। আর এই গেমটি আপনি পুরোপুরি অফলাইনেই খেলতে পারবেন। আমাদের লিস্টে নাম্বার 4-এ রয়েছে লুডো কিং। এই গেমটি পুরো বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি পপুলার, কারণ এই গেমটি বাচ্চা থেকে বৃদ্ধ সব বয়সের লোকেরাই খেলে থাকে। আর এই গেমটি আপনি পুরো অফলাইনেই খেলতে পারবেন। আমাদের লিস্টে নাম্বার 3-এ রয়েছে ELS। এই গেমটি এতটাই জনপ্রিয় যে এই গেমটি পুরো বিশ্বের মানুষই খেলে থাকে। আর এই গেমটি আপনাকে পুরো অনলাইনেই খেলতে হবে। আমাদের লিস্টে নাম্বার 2 রয়েছে পাবজি। এই গেমটি প্রথম প্রথম অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছিল। বর্তমানে এই গেমটির জনপ্রিয়তা এখনো অনেকই রয়েছে। এই গেমটি আপনাকে পুরোপুরি অনলাইনেই খেলতে হবে। আমাদের লিস্টে নাম্বার 1-এ রয়েছে ফ্রি ফায়ার। এই গেমটির জনপ্রিয়তা এতই বেশি যে লিস্টে 9টি গেমের জনপ্রিয়তা যদি একসাথে বিচার করি তাহলে এই গেমটির জনপ্রিয়তা সমান হতে পারবে না, কারণ এই গেমটি প্রত্যেকটা ছেলে মেয়েরই একটা ইমোশন, যেমন আমার।
আমাদের
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার পছন্দের গেম কোনটি। বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।